আপনি চলে যাবেন। খাওয়া দাওয়া যদি সিধি খাও তাহলে কিন্তু খবর আছে।
না না, আমি ওসব আমি বাড়ি চলে যাবো, আমি ওসব খাইনি ভাই, বড় ভাই।
যাও হয়েছে,
জি ভাই।
এখন তোমার সিদ্ধি মিদ্ধি খাবা না কিন্তু, তোমার চেহারা কয় কিন্তু সেই বাবা খাওয়াই না।
না না, আমি ওসব না না, আমি ওসব
এখন ভাত এই না আছে।
ভাইজান আপনারা যা করলেন ঠিক আছে, আমার বাপের থেকে উপকার করলেন, আমি বাড়ি চলে
হ্যাঁ উপকার
আর দরকার নাই।
যেতে পারবো, আর দরকার নেই, আমি
আর দরকার নাই উপকার।
আর হয়েছে হয়েছে, যার মতো পরিস্থিতি নাই।
চলে।
তুমি 250 টাকা দিবা, টাকা ভাঙ্গাবা।
জি জি,
আরে যে এই টাকা দি আমি বলতে দাও, ওই গ্যাসের দোকানে টাওয়ারের কাছে ডিম দিয়ে ভাত খাবা 2 প্লেট ডিম দি, ডিম দিয়ে ডাল, পেটটা ফুলি।
দুটো ভাত খাবো। আচ্ছা বলেন। জি জি, ডিম দি। জি জি, আমি বাড়ি চলে যাবো বড় ভাই, আমি থাকবো না বড় ভাই, আমার মা বাপের বুকে
তাহলে কাজে আইলে কইটা সুমন্দি খায় হইয়া
আপনি তো কাজের জন্য আসেন, সে ব্যক্তি তো কাজ দিচ্ছেন।
চলে যাবো। না আমি কাজ আর করবো না না আমি
এখন আমি আপনাকে কাজ দিব, আপনাকে মোটরসাইকেল করে নিয়ে কাজের গন্তব্যস্থলে নিয়ে আপনি এক মাস ধরে কাজ করবেন,
আমাকে এখানে কাজ আছে।
জি আমি আর কাজ করবো না, আমাকে যা দিয়েছে ভাইরা, আমি বাড়ি চলে যাবো, আমি
কাজ শেষ করে টাকা পয়সা নিয়ে আপনি বাড়ি যাবেন।
এখন তুমি তো
খেয়ে দিয়েই বাড়ি চলে যাবো। আমি ভাই
কি বিপদে?
মালিক, পাঁচতলা বাড়ির মালিক।
বাসা হয়েছে আমার মেহেরপুর, ঠিক আছে। একজন কাজে নিয়ে এসেছিল রাজমিস্ত্রি, নিয়ে এসে 320 টাকা ছিল, তো টাকাটা নিয়ে চলে গেছে। আমি রাত থেকে মানে না খাওয়া, বাড়িও যেতে পারছি না, গাড়ি ভাড়ার টাকাও নেই, খাওয়া খরচও নেই।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি মেহেরপুর।
মেহেরপুর।
জি,
মেহেরপুর তো কয়টা লাগে যাইতে?
250-300 টাকা হয়তো চলে যেতে পারবো,
250-300 টাকা যাইতে লাগে।
হ্যাঁ হানি ভাই 100 টাকা দেন।
300 টাকা হলে চলে যেতে পারবো।
ঠিক মতো যাইবেন না, গাঁজা মাজা খাইবেন,
এই 100 টাকা দেন তো হানি ভাই।
না আমি একটু চলে যাবো, 300 টাকা দিলি
এরকম আছে।
এই তুমি 100 টাকা দাও।
না, আমি 300 টাকা দিলে আমি বাড়ি চলে যেতে পারবো।
আরে বেটা বাবা, টাকা 100 না, আমি ভাড়া দিয়ে দিব সব।
আমি
এখন আমি ভাড়ার টাকা দেবো
আচ্ছা
জি
এরকম নিয়া বোকরা মুড়ো দিয়া, আমার স্বামী নাই, স্বামী মরিয়ে গেছে, হে খালি খয়রাত করতেই থাকে, এগুলো হলো নতুন খয়রাতি বাইরে, বুঝছেন?
জি না, জি না, জি না, আমি এই টাকাটা নিয়ে আমি বাসায় মা বাবার বুকে চলে যাব।
এরপরে বেটার ব্যবসা। আর তুমি লিগেল কথা কইছো, মুসলমান, খাঁটি মুসলমান, বুঝছো?
জি, একদম মুসলমান। জি জি, আমাকে না না, আমাকে 300 টাকা তুলে দেন, আমি বাড়ি চলে যাব।
আবার এই টাকা নিয়ে গাঁজা মাজা খাইও না। আচ্ছা তাই আমরা দিতে আসি, তুমি কিছু খাইয়া যাও।
আচ্ছা তুমি 100 টাকা দাও।
আমি ভাত টাত খাইনি,
দে তোর 200 টাকা দে,
এই যে 200, এই যে 200।
আমরা 300 টাকা দিলাম, চলে যেতে পারবো, আমি চলে যেতে পারবো 300 টাকা দিলে।
দে 300 টাকা যাইতে পারবা?
জি, আমি
আচ্ছা ঠিক আছে,
আর তুমি 50 টাকা ভাত খা বেশি দিও।
আর দুটো ভাত খাইয়ে দিয়েন।
হ্যাঁ দেবো তোর।
100 টাকা, তুমি 200 টাকা দিও।
হ্যাঁ
তুই 200 দে, তুই তো আমার ভাইরা।
আমি তো দিলামই, তুমি তো আমি ভাইরা না ভাই, আমি তো তোমার ছোট ভাইরা, আমি তোমার ছোট ভাইরা না।
হ্যাঁ ছোট ভাইরা, হ্যাঁ
আচ্ছা বড় ভাইরা একটু বেশি দিতে হয়।
ছোট ভাইরা তো একটু বড় ইতিহাস
ভাই না, আমি যা উপকার করলেন ভাই, আমার জন্মের মতন উপকার করলেন ভাই, আমি চলে যাবো ভাই,
আরে ভাই আচ্ছা ঠিক আছে দেন, আপনি 100 টাকা বেশি দিবেন, কেননা ওই লোকটা দুটি ভাত খাইবো।
আমি চলে যাবো ভাই। হ্যাঁ, ভাত খেয়ে আমি চলে যাবো ভাই। 320 টাকা না আগে গাড়ি ভাড়া, আমি পুষাই পুঁতে যাইতে পারবো।
ভাই ধর।
আপনি 500 না তার টাকা ধরেন না খা।
না না,
আপনি বড় ভাইরা সুদাছেন, আপনি 100 টাকা বেশি দিবেন, আপনি 100 টাকা বেশি দিবেন।
জি ভাই, আমি
ওই লোকটা দুটি ভাত পানি খাই সোজা চলে যাবে।
হ্যাঁ ভাই, আমি চলে যাবো গাড়িতে উঠে
আমি তো বড়, আমি ভাইরা ঠিক আছে বড়, কিন্তু কাজে কর্মে তো আমনে বড়।
আমি ঠিক আছে, আমি কাজে বড় ভালো কথা, কিন্তু আপনার কাছে তো কি হয়েছে, আপনি নিজে ভাত খাই দিতে চাইছেন না,
বড় ভাই।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে ক্যাটুর ক্যাটুর করেন কে?
এখন 100 টাকার ভাত খাইবেন,
এই আমার কাছে দাও, এই আমার
জি
100 টাকা ভাত খাইবেন।
আরে এই টাকা আমার কাছে দাও।
এই শালা,
আমি দাঁড়াও, আমি কি বলছি আগে? তুমি আগে বেশি পাট পাট করো না, তুমি আমার চাইতে
তুই তো শালা দালালি করো,
হ্যাঁ হ্যাঁ
বেশি বুঝো না,
তুই তো গরুর দালালি দিয়ে মানুষের দালালি লেছো।
আমার সাথে তুমি বেশি বুঝো না ভাইরা।
ভাইজান, ওইটু ভাইরা ওইটু ভাইরা ওইটু
তুমি আমার টাকাটা হাতে দাও। ভাড়া কত?
320 টাকা।
আদা বলে ভাই আমার টাকার পকেট মেরে লিছে, বুঝছেন?
জি
300 টাকা দেবা।
এই 300 টাকা দিয়ে যদি বলে 250 টাকা দিয়ে যেতে পারো তাহলে বুঝবে না পকেট মেরে লিছে ভাই, আমার যাওয়ার মতো পরিস্থিতি নাই, তুমি 250 টাকা দিবা, টাকা ভাঙ্গাবা।
জি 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 জি
আরে যে এই টাকা দি আমি বলতে দাও, ওই গ্যাসের দোকানে টাওয়ারের কাছে ডিম দিয়ে ভাত খাবা 2 প্লেট ডিম দি, ডিম দেওয়ার ডাইল, পেটটা ফুলি আপনি চলে যাবেন।
দুটো ভাত খাবো। আচ্ছা বলেন। জি জি ডিম দি। জি জি
খাওয়া দাওয়া যদি সিধি খাও তাহলে কিন্তু খবর আছে।
না না, আমি ওসব, আমি বাড়ি চলে যাবো, আমি ওসব খাইনি ভাই, বড় ভাই।
যাও হয়েছে,
জি ভাই।
এখন তোমার সিদ্ধি মিদ্ধি খাবা না কিন্তু, তোমার চেহারা কয় কিন্তু সেই বাবা খাওয়াই না।
না না, আমি ওসব না না, আমি ওসব
এখন ভাতেই না আছে,
ভাইজান আপনারা যা করলেন ঠিক আছে, আমার বাপের থেকে উপকার করলেন, আমি বাড়ি চলে
উপকার
আর দরকার নাই,
যেতে পারবো, আর দরকার নেই আমি
আর দরকার নাই, উপকার।
আর হয়েছে হয়েছে।
চলে যেতে পারবো।
তুমি এম দিছো যাও, এম দিছো, এই যাই টাওয়ারের কাছে কতি ওই
ভাত এই জায়গা আছে, ভাত এই জায়গা আছে বেটা, এইখানে ভাত আছে,
এখানে নেই ভাত, ওই জায়গায় আছে ভাত।
যা তুমি ওইখানটা যাও তো, যাই ওইখান দুটি ভাত আছে।
এইখানে। এই সমুদ্র ভাত আছে, মাছ আছে।
এই ভাই ভাই ভাই, আপনি একটু দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আমরা একটু কথা শুনি। আছে আমাদেরকে কি ঘটনা ঘটছে কন্ত? এই যে আপনি এখানে আসলেন, এই মানুষগুলো ক্যামেরার সামনে, আর এই মানুষগুলা সাধারণত গরু বিক্রি করেন, গরুর ব্যাপারী মানুষ।
ভাইজান আমি আমাকে আমার কাজে নিয়ে এসে
তা আপনাকে আপনার বিপদ দেখে আপনাকে একজন নিয়ে আসলো, দেখলাম সাথে সাথে আপনার যা দরকার চাইছেন 300 টাকা, 300 টাকা পাইছেন, পাইছেন।
আমাকে কাজে নিয়ে এসে চাইছি,
400 টাকা দিস.
কি করছে এখন?
আমাকে কাজে নিয়ে এসেছিল একজন, সাথে করে আমি আসিনি এই জায়গায়, জি মেহেরপুর থেকে আসছি।
কোন জায়গা থেকে আসছেন আপনি? মেহেরপুর থেকে আসছেন।
জি জি কাজে কাজে এসছি, এসে আমাকে থুইয়ে 320টা টাকা ছিল, সে নিয়ে চলে গেছে।
আচ্ছা, মেহেরপুর থেকে আসে কি করছে একটু বলেন তো আমাদেরকে।
এবার আমি বাড়িও যেতে পারছি না, ভাতও খাইতে পারছি না।
শুধু 320 টাকাই নিল, আর ব্যাগটা কিছু নেয় নাই, কাপড় টাপড় কিছু নেয় নাই।
জি ওই 320 টাকাই ছিল না ব্যাগ ট্যাগ আমার না, মাথায় ছিল আমার ব্যাগ।
ঢাকা আসছেন কবে?
জি আজ দুদিন হয়েছে।
2 দিন হয়েছে।
জি
2 দিন আপনারা 320 টাকা নিয়ে গেছেন, কি খাইলেন ভাই এই 2 দিনে?
আমি কিছু একজনা হোটেলে ভাত খাইলো আমাকে, কালকেও খাইলো, হ্যাঁ খাইছে, হোটেলওয়ালা খাইছে।
বিনা পয়সা খাওয়া হয়েছে, হোটেল খাওয়া হয়েছে, মানে কি কাজের জন্য আনছিল?
জি রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি জুগাইলি, রাজমিস্ত্রি জুগাইলি হেল্পার। জি
এখন কিন্তু আপনাকে একটা জায়গায় হেল্পার হিসেবে দেওয়া হবে, আমি আপনাকে মোটরসাইকেল করে নিয়ে যাব।
জি না বাড়ি চলে যাবো, আমি আর থাকবো না।
না না না, আপনি কাজ করতে আসছেন, কাজ করে শোনেন, আপনি কাজ করবেন, কাজ করে টাকা পয়সা নিয়ে বউ বাচ্চা নিয়ে ভালোভাবে।
না আমি থাকবো না, থাকবো না বড় ভাই, না আমি আর থাকবো না বড় ভাই, এখানে শোয়া খাওয়া দা সমস্যা, আমি থাকবো না, আমি মা বাবার বুকে ফেরত যাবো।
আর ভাই আমি কথা শেষ করি, আপনি থাকবেন, আপনি থাকবেন, শোনেন, আপনি থাকবেন, খাবেন, থাকার জায়গাও পাবেন, ঠিক আছে।
জি আমি থাকবো না, থাকবো না, চলে যাবো।
আর মাস শেষে আপনার যে টাকা পাবেন, না না,
জি না আমি থাকবো না, বাড়ি চলে যাবো, আমি বাড়ি চলে যাবো বড় ভাই, আমি থাকবো না বড় ভাই, আমি মা বাবার বুকে চলে যাবো।
এই সুমন্দি না তাহলে কাজ আইলে কে এই সুমন্দি খায় হইয়া
আপনি তো কাজের জন্য আসছেন, সে ব্যক্তি তো কাজ দিচ্ছেন।
না আমি কাজ আর করবো না এখানে, না আমি এখানে
এখন আমি আপনাকে কাজ দিব, আপনাকে মোটরসাইকেল করে নিয়ে কাজের গন্তব্যস্থলে নিয়ে আপনি 1 মাস ধরে কাজ
আমাকে এখানে কাজ আছে।
জি আমি আর কাজ করবো না, আমাকে যা দিয়েছে ভাইরা, আমি বাড়ি চলে যাবো, আমি
করবেন, কাজ শেষ করে টাকা পয়সা নিয়ে আপনি বাড়ি যাবেন।
এখন তুমি তো ওই দিয়ে মনে হয় ওই
খেয়ে দিয়েই বাড়ি চলে যাবো, আমি কাজ করবো না আর।
না, আমি ভাত মাত খেয়ে আমি বাড়ি চলে যাবো, মা বাবার বুকে চলে যাবো। আমার বাসায়
মা বাবার বুকে যায় থাকবেন আপনি, আপনার বাচ্চা কাচ্চা নাই, বিয়ে করেন নাই,
আছে দেশে, দেশে গিয়ে আমি কাজ কাম করবো।
দেশে গিয়ে কাজ করবেন।
জি
তো এখানে তো মাইনে টাইনে একটু বেশি পাওয়া যায়, তো এখানে কাজ করলে সমস্যা কোথায়?
না না, এখানে করবো না, এখানে বিদেশ জায়গা আমি চিনি
আপনি না না, আপনাকে চিনতে হবে না, আপনি কাজ করবেন। আমি যে ক্যামেরার সামনে লাইভ চলতেছে, ভাই বলেন।
ভাই ভাই আমি একটা কথা কই, এই এনি আইসে কোনো জন্মে আসে নাই, প্রথম আইসে, বুঝছেন?
না
এই হপকাপ হয়ে গেছে, বুঝছেন? আবার কে দিবে কে দিবে না, না আবার কে হবে না, এই জন্য বেটা ভয় খাচ্ছে।
না না, আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি কাজ করবো না।
আমার মনের ধারণাই
আপনার মনের যে ধারণা, সেই ধারণা থেকে না আমরা এমন বহুত আমার এই ফেসবুক পেজে যারা এখন এই ভিডিওটি দেখতেছে যে আপনার কাছে এলো গরুর ব্যাপারী হিসেবে আপনার কাছে আসছে, আপনার কাছে যতটা সাধু মনে হয়েছে আমার কাছে তার কথার দৃষ্টান্তে সাধু মনে হয় নাই।
যে
ভাই আপনি বলেন তো, আপনি তো বড় ভাইরা,
না হ্যাঁ আপনার কথায় আমি একমত, কারণ উনি কাজ করবে, কাজের জন্য এসে ছেলে পেলে আছে, বাপ মা আছে। এখন কাজ ওনার একজন টাক দেশে, টাক দেশে বিধান উনি দেশে চলে যাবে, উনি কাজ করবে এই দেশে। এই দেশে কাজ করলে অভাব আছে ঢাকা শহরে।
আমি তারে কাজ দিতে চাচ্ছি,
হ্যাঁ কাজ দিতে চাইছে, সে কাজ করতে চাইছে না। ওনার আমার অন্যটা মনে হয় উনি এই টাকা নিয়ে অন্য কিছু খাইবে ঠাইবে, ওই গাঁজা মাজা খাইবে।
কি খাইবে বলতো? গাঁজা খাইবো।
হ্যাঁ আমি তোমার টাকা দেবো না,
আপনার চেহারায়, আপনার বডি ফিটনেসের দিকে আন।
আপনার চেহারা, বুঝছেন, আমার কথা নেই, এনি খাই,
তোমার টাকা
আমার ওসবে আমার ধান্দার দরকার নেই, আমি বাড়ি চলে যাবো, আমি বাসায় চলে যাবো,
এর মনে চায়, আমার মনে উনি খাই, বুঝছেন, সুদ করে খাই, বুঝছেন? এই জন্যে মানে খাই না কে পরে বুঝতে পারবো, কিন্তু উনি খায়, এখন শিকার খাচ্ছে না, উনি খায়।
আমি বাসায় চলে যাবো। না না, আমি ওসব খাইনি, আমি খাইনি ওসব, আমি ওসব খাইনি।
তে এই বাসি মানে সুদ,
কি খায় কি খায় কিরম কিরম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাবা আমি বুঝে গেছি ভাইরা, ঠিক আছে ভাইরা।
হ্যাঁ ও বাবা খাই, বুঝছো? হ্যাঁ
আচ্ছা, দুই ভাইরা ঠিকই সবকিছু বুঝতে পারছে, চিনতে পারছে, তবু ওই মানুষটাকে টাকা দিছে, কারণটা কি?
ভাই এমন একটা বলছে, এই দাঁড়ান, এমন একটা কথা কইছে, ভাই আমি বাড়ি যেতে পারছি না, বাড়ির যাব ভাই, আমার 300 টাকা যদি হয় তাহলে আমি বাড়ি যেতে পারবো, ঠিক আছে?
ভাই আমরা দিছি কি জন্য?
এরই আমার ভাইরা কইছে, তাই বলছে তুমি যদি কিছু না খাও, তুমি যদি ভাত খাইলি যদি চলে যাও তাহলে তোমার টাকা দেওয়া যাবে, বুঝছেন? উনি আবার 100 টাকা দিছে। আমি বলছি না তুমি আমার ভাইরা, বড় ভাইরা আর আমি ছোট, তা তুমি দেন ভাত খাওয়ার কথা কই তুমি 100 টাকা বেশি দাও।
কিন্তু এর ভিতরে আপনারা একটা বকা দিছে যে তুই গরুর দালালি করছ, এখানে এসে দালালি শুরু করছো।
কাকে বকা দিলাম?
আপনি যখন 200 টাকা চাইছেন,
না না না।
ভাইরা কইছে, কইছে, আপনি কইছেন, আমার ক্যামেরা রেকর্ড আছে কিন্তু, কইছেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমি কইছি ভাই, আমি কইছি ভাই, মিছে কথা কব না।
এটা কিন্তু শোনে নাই, কিন্তু শোনে নাই।
আমার ভাইরা শোনে নাই, ভাইরা বয়রা বয়রা, শালিও বয়রা, শালিও বয়রা, ভাইরা বয়রা, কানে শোনে না।
শালা এই আপনি মানে এই কাজটা করলেন ভাই, এই কথাটা কিন্তু বলছে।
আচ্ছা শুনেন, আপনারা তো নিজের চোখে দেখলেন উনির হাতে 400 খান টাকা 100 টাকা বেশি দিছে, উনির হাতে 400 টাকা তুলে দেওয়া হয়েছে।
এখন আমি আপনাকে যে জিনিসটা বলতেছি আপনি সত্য কথা বলবেন। আজকের এই ক্যামেরার লাইভে যে জিনিসটা ধরা পড়বে সেটাই কিন্তু আমি করব। এখন এই মুহূর্তে আপনার কাছে আমি যে প্রশ্ন রাখবো সেই প্রশ্নটা সঠিক সঠিক উত্তর দিবেন। আর যদি এটা সঠিক উত্তর না পাই তাহলে কিন্তু আমি সেটার একটা প্রতি উত্তর দিব, সেটা আমি আপনাকে বলতেছি। আপনি কি কাজের জন্য আসছেন ঢাকায়?
আমি কাজের নিয়ে গিয়েছিলাম, আমাকে নিয়ে এসেছিল যে রাজমিস্ত্রির কাজ করবো। আর রাজমিস্ত্রি
আচ্ছা, রাজমিস্ত্রি, আপনি যেই কাজ পান, একটা বিল্ডিং এর অনেক কনস্ট্রাকশনের কাজ থাকে, যেই কাজটা আপনি পারেন আমি সেই কাজটার ব্যবস্থা করে দিব। আমাদের একটা ভবন রয়েছে, সেখানে কাজ চলতেছে, আমি সেখানে আপনাকে কাজে দিব। আমি আপনাকে সাথে করে নিয়ে যাব, সেখানে গিয়ে কাজ দিব, থাকার ব্যবস্থা থাকবে এবং সেখানে খাওয়ার ব্যবস্থাও রয়েছে। আপনি কাজ করবেন কি না?
না, আমি কাজ করবো না, আমি বাসায় চলে যাবো।
কেন যাবেন বাড়িতে?
আমি এমনি চলে যাবো, আমার ভাল লাগে না এখানে, আর এইখানে ভালো লাগে না আমার।
কোথায় ভাল লাগে না? তো বউকে নিয়ে আসবো আপনার?
না আমি না, আমার বাচ্চা কাচ্চা আছে, আমার চলে যাবো।
তো কারকে নিয়ে আসলে আপনার ভাল লাগবে? আপনি বেটা চাওয়াল, আপনি বেটা চাওয়াল, আপনি এখানে কাজ করবেন, কাজ করে আপনি অনলি বাড়িতে যাবেন টাকা পয়সা নিয়ে।
না, আমি কাজ করবো না, আমি ওইখানে যাই, আমি গাড়ি মাড়িতে কাজ করবো, করে খাবো, আমার দেশে যাই, আমি এখানে থাকবো না।
এখানে থাকবেন না আপনি?
না, আমি না না
আপনি এখানে থাকবেন না? থাকবেন না? এই টাকা দিয়ে তো আপনি মানে হলো সিদ্ধি খাবেন।
না, আমি সেটি খাবো।
আমি এখন আপনার ব্লাড টেস্ট করাবো যে আপনার শরীরে যদি সিদ্ধি থাকে তাহলে কিন্তু আমি আপনার পুলিশে দিয়ে দিব।
হ্যাঁ টেস্ট করেন, হ্যাঁ টেস্ট করেন, সমস্যা নেই, টেস্ট করেন, টেস্ট করেন, সমস্যা নেই
বাইরে আমার টাকা দাও বেড়া, আমি ওনার টাকা দেবো না,
ওই যে
বড় ভাই, টেস্ট করেন আপনি, সমস্যা নেই বড় ভাই, টেস্ট করেন।
ওনার চেহারা দাও উনি খাই।
আমি থাকবো না, আমি যাবো গা বাড়ি, ঠিক আছে,
আচ্ছা শুনেন, আপনি টাকা টুকি তো দিয়ে দিয়েছে, ও সিদ্ধি খাক না বাবা খাক,
এই খেরু ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আমি যাবো গা, ঠিক আছে।
এই ভদ্রলোকের চেহারা দেখে আপনার কাছে কি মনে হয়?
টাকা চালেন কেন? টাকা চালেন কেন? আপনার আরো জরিমানা হইব, আপনার হলো 20 টাকা জরিমানা হবে।
লাগে এখন ঠেকা পড়ে গেছে, এখন কি বলবো বলেন?
একটা ব্যঞ্জন।
এখন ভয়
আর আপনার হইবে 6 টাকা জরিমানা,
আচ্ছা ঠিক আছে, আমার 6 না 18 টাকা জরিমানা হবে, আপনি কিন্তু একটা ব্যঞ্জন নিয়ে আসেন।
আপনি একটা হলিউড খাওয়াইবেন 6 টাকা জরিমানা হবে।
আচ্ছা, তুমি কি আসলে কি বাড়ি যাবা?
জি জি ভাই, জি জি, একটা
ঘটনা সত্য? সত্য সত্য। বউ কটা? এই যে বাইরে বলে দুইটা।
না, একটা একটা না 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 না, একটা
ঢাকায় একটা।
ওই মিয়া ঢাকায় প্রথমে আইছে।
একটা একটা।
আপনার মোবাইল আছে?
জি না, আমার না, গ্রামের বাড়ি মেহেরপুর।
মোবাইল নাই? গ্রামের বাড়ি কোথায়? মেহেরপুর। নামটা কি, পুরো নামটা বলেন।
ভাই ভাই এখন ঘটনা হয়েছে কি, একটা মানুষ উনি আল্লাহর তৈরি জিনিস, নবীর উম্মাত, একটা মানুষের দ্বারা আইসে, মানুষ মানুষের দ্বারা ঠেয়, হ্যাঁ আপনার আমার দাড়ি ঠেকবে। এখন ওই ঠেকছে বিধান আমরা একটু ঠেক উদ্ধার করছি। এখন উনি ওই টাকা দিয়া সিদ্ধি খায় না বাবা খায়, ওটা আল্লাহ জানে, ভালো উনরাই জানে, আমরা ওটা জানি না।
না, আমি বাড়ি চলে যাবো, আমি খাবো না বড় ভাই, আমি চলে যাবো, যাবো গা,
আমরা ফিসি দিলে আল্লাহ রাস্তা
ভাই
আমি গাড়ি নিয়ে চলে যাবো গা,
দিছি, আজ আনতেছে গেলাম, আল্লাহ হাফেজ।
আজান দিবে, নামাজ পড়তে যাবো।
গাড়ি নিয়ে চলে যাবো গা, গাড়িতে উঠি ভাই।
আচ্ছা, তার মানে আপনি যাচ্ছেন এটা?
জি
ভাই আপনি বিদায় দেন, আপনি বলেন।
ভাই তুমি একটা কথা কও, টাকা মুচি মাছ সবাই কিন্তু কামাই করে, বুঝছো?
জি জি
তুমি যখন
জি না, আমার হাত মারা, আমি গাড়িতে বালি নামাই, গাড়িতে লেবারি করি,
আচ্ছা যাও তুমি, ঠিক আছে, তুমি তুমি গাঁজা খাও না মদ খাও না হিরণ খাও, কোনো যাচ্ছে না।
আমি ওসব কিছু খাইনি, নেশা ভাঙ করি না।
তোমাকে আল্লাহর রাস্তায় তুমি কি চাইছো ভাই, আমি বাড়িতে যাবো, তোমাকে দেওয়া হয়েছে।
জি জি
আচ্ছা শোনো, তুমি দুইটি অল্প একটু খানা খাও গা, ডিম দিয়ে ভাত খাবা, ডিম দিয়ে ভাতে পেটটা ভরবা, ভরি দেখো 60-65 টাকা বিল হবে নি, 60 টাকা পেটটা ভরে যাবে নি, খাইয়ে দাই সোজা আল্লাহর নাম করে গাড়ি তুলে চলে যাবা, ঠিক আছে ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, একদম গাড়ি তুলে চলে যাবো আমি। জি ভাই, জি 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 জি।
তুমি যাইও ভাই, এখানে থাকো না।
ভাইরা
ভাইরার অনেক অভিযোগ দিছে আপনার নামে, কতটুকু সত্য?
ওই যে ভাইরা 100 টাকা দিতে চাইছে না, ভাইরা থেকে 100 টাকা চাইছে না, ভাইরা বলছে লোকটাকে আমি ভাত খাওয়াবো, তা ভাত খাওয়া চাইছে টাকা দাও, তার মানে তুমি আর 100 টাকা দাও। তাহলে তুমি ভাইরা আবার উঠে বলে তুমি কি দালালি করছো? এই কথা কইছে না?
ওই সময় কইছে আপনি কানে শোনেন নাই।
হ্যাঁ, ওই এই কথা কইছে না? এই যে ভাইরা, এই যে ভাই আজামটা দিছে দাদা, পরে কথা হবে।
ভাইজান, তাহলে আপনার গরুগুলো আমার যে দামটা বলছেন এই দামে আপনি বিক্রি করবেন চূড়ান্ত? আমরা লাইভটা এখানে শেষ করবো, যেহেতু আজান চলতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ 2-1 হাজার টাকা হেরফের হইতে পারে, হ্যাঁ কম কম হইতে পারে, ওগুলো ফিস দাম না, আরো দাম একটু কম আছে, 2-1 হাজার টাকা এদিক সেদিক হইতে পারে। এই হ্যাঁ
এটা হতে পারে না। আসলে আমরা গরুটা বিক্রি করার বিষয় নিয়ে আমরা রিপোর্ট করতে চেয়েছিলাম, সেখানে কিন্তু ইনস্ট্যান্ট আমাদের লাইভের ভিতরে অন্য একজন ঢুকে যাওয়ার কারণে আমরা এই লাইভটা করতে বাধ্য হয়েছি। আর ধন্যবাদ আপনাকে। আপনার পুরো নামটা কি?
ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ হানিফ ব্যাপারী, হ্যাঁ পটুয়াখালী দশমিনা।
হানিফ ভাই। কিন্তু আপনার নামে দুইটা নামে ডাকতে শুনলাম মানুষে, কি কি নামে ডাকে?
ওগুলো হলে টিটকেরি মস্কারি করে, হ্যাঁ ওগুলো মস্কারি করে না, ওডি দরকার নেই।
মানে কি কি নামে ডাকে বলেন তো? না, নামটা কি কি নামে ডাকে আমি বলবো না। আচ্ছা, আমি ভাগ্য ভালো জন্য ওই নামে ডাকি নাই, কারণ আপনার নামটা জিজ্ঞেস করছি শেষে গিয়ে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটি আপনারা দেখায় যে এই গরুটা 29,000 টাকায় বিক্রি হয়েছে। এই যে গরুটি, এই গরুটি 29,000 টাকায়, এবং তার এখানে 50,000 টাকার নিচে সবগুলো গরু রয়েছে। আপনারা 50,000-এর নিচে গরুগুলো পাবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এই ভাইয়ের কাছ থেকে আসা যদি আপনারা গরু ক্রয় করতে চান তাহলে কিনতে পারবেন। ধন্যবাদ দর্শক আপনাদেরকে।